ঘষে যাওয়া গোলাকার মাটির হাত ধরেই মঙ্গল গ্রহের রহস্যভেদের চেষ্টা বিজ্ঞানীদের। আসবো মূল বিষয়ে, তার আগে রইল সে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানার জন্য ভিডিওটি শেয়ার করার। লাল গ্রহের জেজেরো ক্র্যাটারে একাধিক বছর কাটিয়ে পার্সিভিয়ারেন্স রোভার জেজেরোর খাড়ায় গা ধরে উঠে এসেছে উপরে। সেই খাদের কিনারা ধরে এখন সে ঘুরে দেখছে সেখানকার হাল হকিকত। সেখানেই পিকো টার্কুইনো পৌঁছে সেখানে ছড়িয়ে থাকা পাথরদের মধ্যে লাল গ্রহের অনেক রহস্য উন্মোচনের চাবিকাঠির সন্ধান পায় নাসার এই রোবোটিক যানটি। তারপর পিকো টার্কুইনো ছেড়ে সে জেজেরোর খাদের উপরের অংশের কিনারা ধরে গোল করে ঘুরে দেখতে গিয়ে পৌঁছয় রিও চিকিটোতে। এখানে আবার অন্য এক আশ্চর্য নজর কাড়ে। রিও চিকিটো হল লাল গ্রহের জেজেরোর খাদের ধারের এমন এক অংশ যেখানে ঘষে যাওয়া মাটির এক অন্য রূপ ধরা পড়েছে। সেই ঘষে যাওয়া মাটির হাত ধরেই লাল গ্রহের অনেক রহস্য উন্মোচন হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। লাল গ্রহের জটিল রহস্য উন্মোচনে এই ঘষে যাওয়া মাটি বিশেষ কার্যকরী ভূমিকা পালন করতে পারে বলেই ধারণা তাদের। ফলে এই জায়গাটিকে বিশেষভাবে পর্যবেক্ষণ করছেন তারা। পার্সিভিয়ারেন্সও ফটো তুলে পাঠিয়ে এই স্থানকে আরও ভালো করে চিনতে বিজ্ঞানীদের সর্বতোভাবে সাহায্য করছে।